হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আইয়ান, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি চায়ের রাজ্য শ্রীমঙ্গলে। ভিউয়ার্স, আপনারা দেখেন রাস্তাটাতি চমৎকার। ভিউয়ার্স, শ্রীমঙ্গল আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। এখন আমি আপনাদের দেখাবো শ্রীমঙ্গলের কিছু সন্ধ্যার অসাধারণ দৃশ্য।
যাব।
ভিউয়ার্স, আমরা তাহলে সকালে চা বাগানে যাব। ভিউয়ার্স, আমরা খুব ভোরবেলায় চা বাগানে এসে পড়েছি। ভিউয়ার্স, সূর্যের আলোটা চা বাগানে পড়ায় চা বাগানটা দেখতে খুব চমৎকার লাগছে।
খুব ভালো হয়ে গেছে।
সকাল সকাল আসাতে মনটা খুব ভালো হয়ে দিয়েছে। দুই পাশে চা বাগানের মধ্য দিয়ে জাস্ট রাস্তাটা জাস্ট অসাম ভিউয়ার্স, আপনারা এই যাদের না আসলে বুঝতে পারবেন না।